সড়ক পথে বাম্পার বা স্পিড ব্রেকার কতটা যুক্তিসঙ্গত, পথে বাম্পারের কাজ কি, কেন রাস্তার মাঝে দেওয়া হয় স্পিড ব্রেকার, তা নিয়ে অনুষ্ঠিত হলো বিতর্কিতমূলক ডিবেট। টানটান উত্তেজনার ডিবেটে সুতির অরঙ্গাবাদ পাবলিক স্কুলকে মাত্র 3 নম্বরের ব্যবধানে জয়ী হল কাশিমনগর হাই স্কুলের দুই নবম শ্রেণীর পড়ুয়া। মঙ্গলবার সুতির সাজুর মোড়ে এম বিএড কলেজের হলঘরে অনুষ্ঠিত হয় বিতর্ক অনুষ্ঠান ডিবেট। পথ সুরক্ষায় সদা নিয়োজিত জঙ্গিপুর পুলিশ জেলার ট্রাফিক পুলিশের আধিকারিকরা। সেই পথ সুরক্ষাকে সামনে রেখে জঙ্গিপুর পুলিশ জেলার উদ্যোগে সুতি সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে দুটি স্কুলকে নিয়ে অনুষ্ঠিত হলো বিতর্ক অনুষ্ঠান ডিবেট। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুতি থানার ওসি বিজেন রায়, সুতি সাব ট্রাফিক গার্ডের ওসি প্রণব কুমার রায়, অফিসার বিশ্বজিৎ হাজরা সহ কাশিমনগর হাই স্কুল ও অরঙ্গাবাদ পাবলিক স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ। এদিনের ডিবেট অনুষ্ঠানে জাজমেন্ট করেন অরঙ্গাবাদ ডিএন কলেজের অধ্যাপক মোহাম্মদ আনোয়ার হোসেন, বিশিষ্ট কবি স্বপন চক্রবর্তী ও সুতি সাব ট্রাফিক গার্ডের ওসি প্রণব কুমার রায়। এদিন জঙ্গিপুর পুলিশ জেলার সুতি ট্রাফিক গার্ডের তরফে ডিবেট অনুষ্ঠানে জয়ী কাশিমনগর হাই স্কুল জেলা পর্যায়ে ডিবেট অনুষ্ঠানে যোগ দেওয়ার ছাড়পত্র পায়। পরাজিত অরঙ্গাবাদ পাবলিক স্কুলের দুই পড়ুয়ার হাতে সার্টিফিকেট ও ট্রাফিক মেডেল প্রদান করে তাদেরকে আগামী দিনে আরও ভালো করার জন্য বিভিন্ন উপদেশ প্রদান করেন সুতি থানার ওসি বিজেন রায়।
চলে গেল। যারা এলিমিনেট হয়ে গেল তাদের জন্য উপহার, অর্থাৎ তোমাদের জন্য থাকবে। কিন্তু আমরা চাইছি আরো আরো ধাপ এগিয়ে সর্বোচ্চ ধাপে যাওয়ার।